প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আরও একটা সুন্দর ইসলামিক ভিডিও নিয়ে ভাই হাজির হয়েছি। দর্শক শ্রোতা, আমার স্ক্রিনে একটা ছবি দেখতে পারতেছেন, যেখানে বাংলাদেশের সুন্নি জনতার নয়নমণি কলিজার টুকরা গিয়াসউদ্দিন আত তাহেরী কিছু কিছু ওয়াহাবিদের সামনে ভাই নবীজিকে দাঁড়িয়ে সম্মান করতেছেন, নবীজির দুরূদ পড়তেছেন। কিন্তু দেখেন তিনি কত বড় মনের মানুষ, সেই ওয়াহাবিগণ নবীজির দুরূদ শরীফ দেখেও বসে আছে ভাই। দর্শক শ্রোতা, চলুন একটা ভিডিও দেখে আসি, তারপরে এই ভিডিও সম্পর্কে বিস্তারিত কথা বলি।
সালাতুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ওয়া ইয়া
দর্শক শ্রোতা, আপনারা দেখলেন ভাই, ইতিহাস সৃষ্টি করে ফেললেন ভাই, ইতিহাস সৃষ্টি করে ফেললেন। ভালোবাসা কাকে বলে, সাহস কাকে বলে, কলিজা কাকে বলে দেখিয়ে দিলেন গিয়াসউদ্দিন আত তাহেরী। এত এত ওয়াহাবিদের সামনে, এত এত ওয়াহাবিদের পাশে বসিয়ে নবীকে কিভাবে সম্মান করতে হয় দেখিয়ে দিলেন ভাই গিয়াসউদ্দিন আত তাহেরী। ভিডিওটা কার কার কাছে ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার কাছে খুব ভালো লাগছে ভাই। এত ওয়াহাবির মাহফিলে সুন্নি জনতার সাহস, শক্তি, কলিজা দেখিয়ে দিলেন আমাদের গিয়াসউদ্দিন আত তাহেরী। একেই বলে ভাই সুন্নি জনতার কলিজার টুকরা। নবীজির দুরুদ যখন পড়তে দেওয়া হয়েছিল, তখন তিনি বসে পড়েন নাই। নবীজির সম্মান বাড়ানোর জন্য, সুন্নি কাকে বলে ওয়াহাবিদের দেখানোর জন্য তিনি দাঁড়িয়ে গেছেন। তার সাথে সাথে শত শত সুন্নি প্রেমীরা দাঁড়িয়ে গেছে, অথচ সেই কওমি ওয়াহাবিরা দাঁড়ায় নাই। ভাই, এখানে দাঁড়ালে কি হতো ভাই? নবীকে দাঁড়িয়ে সম্মান করলে আপনাদের কি হতো? আপনাদের সমস্যাটা কোথায়? নবীর সম্মান বাড়ালে আপনাদের সমস্যাটা কোথায়? সব জায়গায় বাংলাদেশে দেখা যাচ্ছে তারা লিল্লাহে তাকবীর বলতে রাজি, নারায়ে তাকবীর বলতে রাজি না। নবীকে মাটির তৈরি বলতে রাজি, নবীকে নূরের তৈরি বলতে রাজি না। তারা নবীজিকে কিভাবে ছোট করা যায় সেই দিকে লড়াই করতে রাজি, কিন্তু নবীজির সম্মান কিভাবে বাড়ানো যায় সেই দিকে লড়াই করতে রাজি না ভাই। কিন্তু তাদের মনের আশা পূরণ করতে বাংলাদেশের সুন্নিরা দিবে না। বাংলাদেশের সুন্নি যতদিন বেঁচে আছে, নবীজিকে নিয়ে কটূক্তি, নবীজিকে নিয়ে ছোট করা, নবীজিকে অপমান করে কথা বলা বাংলাদেশের সুন্নিরা বরখাস্ত করবে না ভাই। এই যে গিয়াসউদ্দিন আত তাহেরীর মতো বক্তা বাংলাদেশে থাকতে কখনো নবীজিকে ছোট করে কথা বলে কোনো মানুষ পার পাবে না ভাই। একেই বলে সুন্নি জনতার কলিজার টুকরা নয়নমণি। সাহস শক্তি দেখেছেন? এত এত মানুষ বসে আছে, কওমি আলেমগণ বসে আছে, কিন্তু নবীজির ভালোবাসা তিনি হাজারো মানুষের মধ্যে দেখিয়ে দিলেন নবীকে কিভাবে ভালোবাসতে হয়, সম্মান করতে হয়। সুন্দর একটা ভিডিও ভাই, যাদের কাছে ভালো লাগছে একটা শেয়ার দিবেন এবং গিয়াসউদ্দিন আত তাহেরীর প্রেমীদের দেখতে চাই আপনারা একটা কমেন্ট করে জানাবেন এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।